নির্বাচনের সময়সীমা প্রশ্নে বিএনপির মধ্যে আভ্যন্তরীণ গ্রুপিং জমে উঠেছে। কেউ বলছে ডিসেম্বরে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন আদায় প্রশ্নে বিএনপি অনড় থাকবে, আন্দোলন করে ডিসেম্বরে নির্বাচন আদায় করবে। আবার কেউ বলছে যে না না না, ডিসেম্বরে না, জানুয়ারিতেও হতে পারে। আবার একটা গ্রুপ বলছে না, এপ্রিলে নির্বাচনের সমস্যা নেই। এরা কিন্তু সবাই বিএনপি, বিএনপির বাইরের কথা বলছি না, বিএনপিরই কথা এটা। ডিসেম্বর, জানুয়ারি, এপ্রিল, তিন গ্রুপ এটা জমে উঠেছে। দর্শক, ভারতপন্থী গ্রুপ যেটা, তারা ডিসেম্বরের বিষয়ে একদম অনড় যে ডিসেম্বর ডিসেম্বর, কারণ ডিসেম্বরের মধ্যে ভারতীয় মধু আছে। ডিসেম্বরের মধ্যে কয়েকটা মধু। এক নম্বর মধু হচ্ছে যে ডিসেম্বর নির্বাচন হলে আওয়ামী লীগের বিচার ঠেকে গেল, কারণ ডিসেম্বর নির্বাচন মানে ইউনূসকে বিদায় নিতে হবে, আর অন্য যেই আসুক আওয়ামী লীগের বিচার আর হবে না। এটা একটা। আবার তরুণ প্রজন্ম একটা বিশাল অংশ জানুয়ারিতে ভোটার হবে, ডিসেম্বর নির্বাচন হলে তাদের ভোট দেওয়ার হলো না, এটা একটা বিষয়। আবার ডিসেম্বর নির্বাচন মানে ভারতের নগ্ন হস্তক্ষেপ, এবং ইতিহাস এটাই বলে যে ভারত নিজেদের মন মতো করে ভাগ বাটোয়ারা করতে পারে। যেমন আমরা দেখেছি 2008 সালে ডিসেম্বর নির্বাচন হয়েছে, ভারত একদম ইচ্ছা মতো করে হিসাব নিকাশ করে ভাগ বাটোয়ারা করে দিয়েছে। 2018 সালে ডিসেম্বর নির্বাচন হয়েছে, একদম ভারত ইচ্ছা মতো করে ভাগ বাটোয়ারা করে দিয়েছে। তারা, আপনারা দেখেছেন যে ভারতীয় প্রার্থী, এসব কথাবার্তা রাজনীতি শুনেছেন। এই জন্য দর্শক, ডিসেম্বরের নির্বাচনের মধ্যে এই মধুগুলো আছে। ভারতপন্থী অংশ এ বিষয়ে সোচ্চার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গয়েশ্বর চন্দ্র রায়ের দুইটা বক্তব্য বিশ্লেষণ করো। মির্জা ফখরুল বলছেন, আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই। মির্জা ফখরুল, এখন গণতান্ত্রিক অধিকার বলতে শুধু নির্বাচনকেই বোঝায়। এখন আমরা একটা রিপাবলিক চাই এ কথা বলতে পারে না। এর মানে নিজেদের যেটা দরকার ওইটি গণতন্ত্র। এটা কিন্তু হাসিনার স্টাইল ছিল যে না, গণতন্ত্রে আমরা বিশ্বাসী, টাইমলি নির্বাচন হতেই হবে, একটু এদিক ওদিক করা যাবে না, দেরি করা যাবে না, নির্বাচন দেরি করতে হবে। এটাই ছিল গণতান্ত্রিক আন্দোলনের মূল থিওরি। কারণ হাসিনা টাইমলি নির্বাচন সাংবিধানিক ধারাবাহিকতার নামে কারচুপি করত, ভোটারবিহীন নির্বাচন করত, যে না নির্বাচনটা হয়ে যাক তারপরেরটা দেখা যাবে। এই জন্য এই দ্রুত নির্বাচন, কথিত সময় মতো নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন, এগুলি হচ্ছে অগণতন্ত্র। আর গণতন্ত্রের জন্যই নির্বাচন ডিলে করা, কারণ সুষ্ঠু নির্বাচন তো হতে হবে। আর গণতান্ত্রিক অধিকার বলতে শুধু ভোটাধিকার বিএনপি বোঝে। খালেদা জিয়া নাকি গণতন্ত্রে বিশ্বাস করেন, মানে এমনভাবে বলছে কথা মির্জা ফখরুল যে বাংলাদেশে রাজতন্ত্র এসে গেছে, অথবা এখন গণতন্ত্র। অথচ এই ভোট বাদ দিলেও গণতান্ত্রিক যেসব উপাদান এই ডক্টর ইউনূসের সময় আছে, এত সুন্দর গণতন্ত্র স্বাধীন বাংলাদেশে কখনোই ছিল না।
নির্বাচন ডিসেম্বরে আনুষ্ঠানিক অনুষ্ঠানের দাবিতে বিএনপির আন্দোলন থাকবে, গয়েশ্বরচন্দ্র রায়। এর মানে ডিসেম্বরে নির্বাচন আদায়ে এই ভারতপন্থী অংশ আন্দোলন করতে চায়। কিন্তু আপনাদেরকে দেখিয়েছি দর্শক, খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান স্পষ্ট বলেছেন যে এপ্রিল নির্বাচন হতে সমস্যার কিছু নেই। বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ লোক, ওরকম পদধারী না, তিনিও খালেদা জিয়ার প্রেস সচিব ছিলেন। মুশফিকুল ফজল আনসারি, তিনি এপ্রিল নির্বাচনের রোডম্যাপকে welcome জানিয়েছেন। আরো অনেকে আছে যে না সমস্যার কিছু নেই, কিন্তু গয়েশ্বররা আন্দোলন করতে চান। আন্দোলন করেন না, আন্দোলন দেখি রাজপথে নামেন। ডিসেম্বর নির্বাচনের দাবিতে আন্দোলনে নামেন, জনগণ আন্দোলন ছুটিয়ে দিবে। দর্শক, এনটিভি এ বিষয়ে কিছু জনমত জরিপ করেছে। সালাউদ্দিন আহমেদ বলেছে, প্রধান উপদেষ্টা যে রোডম্যাপ ঘোষণা করেছে, জনগণ তাদের জাতি তাতে হতাশ। আপনি কি এই বক্তব্যের সাথে একমত? 5% মানুষও বিএনপির সাথে সালাউদ্দিনের সাথে একমত না। আর প্রধান উপদেষ্টা যে রোডম্যাপ ঘোষণা করেছে এতে 95% মানুষ খুশি। বিভিন্ন জায়গায় জনমত জরিপ এটাই বলে। অতএব আপনাদের সাথে জনগণ নাই, রাজপথে নামেন, বুঝবেন আন্দোলন কত প্রকার ও কি কি। নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারছে। আমরা গণতান্ত্রিক অধিকার চাই, নির্বাচন চাই, আমরা অন্য অধিকারগুলো চাই, ছাত্রদের অধিকার চাই। শুধু গণতন্ত্র হলেই হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতান্ত্রিক যেমন অধিকার আছে, গণতান্ত্রিক দায়িত্ব আছে, সেই দায়িত্ব পালন করলেই গণতান্ত্রিক সত্যিকার অর্থে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারবে। ভোট চোরের মতো একটা দলের মুখে এসব কথা মানায় না। বিএনপির ইতিহাস ভোট চোরের ইতিহাস। আচ্ছা, আপনি এতই গণতন্ত্র চান, তাহলে ছাত্র সংসদ নির্বাচন আর স্থানীয় সরকার নির্বাচন আর গণপরিষদ নির্বাচনে আপনাদের সমস্যাটা কোথায়? আপনারা নির্বাচন ভয় পান কেন এটা বলেন? যেটা সহজ, যেমন ছাত্র সংসদ নির্বাচন তো সহজ, এখানে ভোটাররা উচ্চশিক্ষিত, এখানে পূর্ণ সংস্কার হয়ে গিয়েছে বা সংস্কার না হলেও এটা 3 দিনই সংস্কার করা যায়। যেমন বিশ্ববিদ্যালয়ে যে সুষ্ঠু নির্বাচনের পথে যে থ্রেটগুলো, এটা সমাধান করা তো কয়েক মিনিটের ব্যাপার, কিন্তু জাতীয়ভাবে সমাধান করা কঠিন। বিশ্ববিদ্যালয় তার পুলিশ দায়িত্ব পালন করবে না ভোটে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দায়িত্ব পালন করবে, তাদেরকে ঠিক করা তো কোনো ব্যাপার না। অল্প কিছু ভোটার, এখানে সিসি ক্যামেরা বা নানানভাবে 100% সুষ্ঠু নির্বাচন করা যায়, এটা আপনারা চান না, আর আপনারা জাতীয়ভাবে নির্বাচন চান, এটা হচ্ছে প্রতারণা। এরকম নানান কথাবার্তা বলছে, গণতন্ত্র চাই এবং শিক্ষার মান নাকি কমে গেছে, আর বিএনপির সময় শিক্ষার মান ভালো ছিল। মানে বিএনপির মুখে এগুলো জনগণ শুনলে জনগণ হাসে।
সংসদ নির্বাচন ডিসেম্বরেই, এমন দাবিতে বিএনপির আন্দোলন থাকবে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র। আসলে এই গয়েশ্বর রায় ভারতপন্থী এরাও জানে যে ডিসেম্বরে তো পৃথিবী উল্টে গেলেও হবে না, তবে ডিসেম্বরেই একথা এখনো কেন বলছে? একথা বলছে এ কারণে যে ডিসেম্বরে বললে যেন এপ্রিলে হয়, আবার এপ্রিলটা যেন বাদ না হয়। যেমন আপনি যদি এ প্লাস পাওয়ার টার্গেট নিয়ে পড়াশোনা করেন, এ প্লাস মিস হলে এ গ্রেড তো পাবেন, আর আপনার টার্গেট যদি হয় এ গ্রেড, তাহলে এ গ্রেড মিস হলে এ মাইনাস পাবেন। এখন বিএনপি আসলে জানে যে ডিসেম্বর কিছু না, এখন ওই এপ্রিলে যেন হয় এই টার্গেট নিয়ে করছে। এখন ডিসেম্বর ডিসেম্বর বলছে, জানে যে স্টুডেন্ট ভালো না, সে এ প্লাস পাবে না, পাবে এ গ্রেড, তারপরে বলছে যদি এ প্লাস পাই চেষ্টা করতেছে। ওইরকম ডিসেম্বরে তারা নিজেরাও জানে যে ওটা এখন পাগলের প্রলাপে পরিণত হয়েছে। ডিসেম্বরের নির্বাচন এক প্রকার পাগলের প্রলাপ, ওর কোনো বাস্তবতা নেই। গয়েশ্বরচন্দ্র রায় এখন কার প্রোটোকলে চলে জানেন? এ তো পিওর রয়ের মাল, এটা তো ঠিক আছে, তার পরিবার র, কিন্তু নারায়ণগঞ্জের শীর্ষ সন্ত্রাসী জাকির খানের প্রোটোকলে চলে। জাকির খান চাঁদাবাজি করে টাকা দেয়, ওই টাকায় চলে গয়েশ্বরচন্দ্র রায়। তো গয়েশ্বরচন্দ্র রায়, জাকির খান এরা বন্ধু। জাকির খান ঢাকায় আসলে বা যদি জিয়ার মাজারে যাওয়ার প্রয়োজন হয় তাহলে গয়েশ্বরকে নিয়ে যান। মাখামাখি ছবিগুলো জাকির খানের, নারায়ণগঞ্জের শীর্ষ সন্ত্রাসীর সেকেন্ড শামীম ওসমানের, এই গয়েশ্বরচন্দ্র রায়। গয়েশ্বরচন্দ্র রায় মেইনলি তাকে প্রোটেক্ট করেন। অন্যান্য বিএনপি নেতাদের কাছেও পরিচিত করিয়ে দেন এই গয়েশ্বরচন্দ্র রায়। গয়েশ্বর বলেন, নির্বাচনের দাবিতে আন্দোলন আমাদের চলমান, এটা নতুন করে বলার দরকার নেই, ঈদের আগে পরে বলার দরকার নেই, কারণ ঈদের পরে একটু বলেন না, ঈদের পরে আন্দোলন কোন ঈদের পরে সেটা ঈদের পরে জানিয়ে দেওয়া হবে, পরের ঈদের পরে জানিয়ে দেওয়া হবে। নির্বাচনের দাবিতে কোনো কর্মসূচি চিন্তা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, চলমান গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আন্দোলনে আছি, একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলনেই থাকব। কিন্তু সেই আন্দোলনটা কিভাবে, হরতাল দিবেন না অবরোধ দিবেন না কি দিবেন একটু বলেন, কিচ্ছু বলতে পারবেন না। এর মানে আপনাদের আন্দোলনের হুমকি, এটা ফাও কথা, কাগজে বাঘ আপনারা।